অনেকেই বলছে দাদা কলকাতায় 1.5 লক্ষ টাকায় 8টা বক্স পাওয়া যাচ্ছে, 16টা স্পিকার পাওয়া যাচ্ছে, 4টে মেশিন পাওয়া যাচ্ছে, দুটো মিক্সচার পাওয়া যাচ্ছে, সঙ্গে মাইক্রোফোন ফ্রি দিচ্ছে, মাত্র 1.5 লাখ টাকায় ইয়া বড় একটা সেটা পাওয়া যাচ্ছে। আর তোমার কাছে এই 4টে ক্যাবিনেটের দামই 1.5 লাখ টাকা। হ্যাঁ, এত দাম বেশি কেন বলো দেখিনি দাদা? আজকে যারা যারা এই ধরনের কথাগুলো শুনেছেন, এই ধরনের ভিডিওগুলো দেখেছেন, এই ধরনের চিন্তাভাবনা নিয়ে আছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। সাবধান করছি, সচেতন করছি। আপনারা যদি বক্সের ব্যবসা করতে চান তাহলে খরচা করে ভালো ক্যাবিনেট দিয়ে, ভালো স্পিকার দিয়ে, ভালো মেশিন দিয়ে, বাজেট বেশি দিয়ে মাল তৈরি করুন, তাহলে এই মার্কেটে ব্যবসা করতে পারবেন এবং কম্পিটিশন করতে পারবেন এবং কোয়ালিটির সঙ্গে আপনার সেটআপের রেজাল্ট হবে এবং ফিল্ডে আপনি ঝড় হোক, বৃষ্টি হোক, বজ্রাঘাত পড়ুক, যাই হোক, আপনারা কিন্তু সেট আপকে দীর্ঘদিন ভাড়ায় পাঠাতে পারবেন। তাই সাবধানার সঙ্গে, সচেতনের সাথে আপনারা কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই দেখুন। আর যারা যারা ভাবছেন কলকাতা থেকে ক্যাবিনেট কিনে এনে খোলা বাজারে ওই ক্যাবিনেটগুলো কিনে এনে ব্যবসা করব, তারা কিন্তু সচেতন হয়ে যান। গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন। সো বন্ধুরা নমস্কার, TMS sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আমার একটি নতুন পেজ ওপেন করেছি, TMS sound 3। অনুগ্রহ করে এই পেজটিকে একটু সাপোর্ট করবেন, কারণ আমার যে মেন পেজ আপনারা জানেন TMS sound, যাতে 2,15,000 ফলোয়ার্স, সেটাতে একটু প্রবলেম আছে, পেজ অ্যাট রিস্ক হয়ে গেছে। সেই জন্য আমি নতুন একটি পেজ দাঁড় করিয়েছি, যার নাম হচ্ছে TMS sound 3। এই পেজটা ফেসবুকে, এটা ফলো করে রাখবেন, এখানে অনেক নতুন নতুন ভিডিও এবং আপডেট আসবে। তো আজকে যেই বিষয় নিয়ে ভিডিও, সেটা হচ্ছে কলকাতার বক্সের ক্যাবিনেট ভার্সেস আমাদের মেদিনীপুরের তৈরি বক্সের ক্যাবিনেট। আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর জেলার, পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্গত একটি গ্রামে। আর আমার দোকানটা হচ্ছে ওই দু একটা গ্রাম পরেই, বসন্তবাটি, হুগলি। তো আরামবাগের কাছাকাছি আর কি আমার দোকানটা, কিন্তু আমার বাড়ি হচ্ছে ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। তো সেই জন্যই মেদিনীপুরের ক্যাবিনেটই বলবো। আর আমি যে ক্যাবিনেটগুলো তৈরি করি সেগুলো 90% হচ্ছে মেদিনীপুরের ধাঁচে বা মেদিনীপুরের আদলে। আমাদের মেদিনীপুর সাইডে যেই ধরনের ক্যাবিনেট চলে, যে ধরনের বক্স চলে, সেই ধরনের ক্যাবিনেটই আমি বেশি তৈরি করি। এবং এই আমাদের তৈরি ক্যাবিনেট কিন্তু দিনের পর দিন ধরুন বাঁকুড়া, বর্ধমান, হুগলি, ঠিক আছে, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদহ, 24 পরগনা, এই সমস্ত জেলাতে কিন্তু বিস্তার লাভ করেছে এবং বিভিন্ন জেলায় কিন্তু মানুষের মন জয় করেছে আমাদের এখানকার মডেলগুলো। তো মেদিনীপুরে এখন লেটেস্ট মডেলের মধ্যে আছে পপ বেস রয়েছে, সার্জেন্ট স্টাইলের বেসও তৈরি হচ্ছে, RCF হচ্ছে সব থেকে ট্রেন্ডিং হচ্ছে RCF, তারপর এসে গেছে পপ, ঠিক আছে, টিলো আছে, মেগা বেস আছে, ড্রাগন বেস আছে। এই ধরনের নিত্য নতুন বেস ভাইব্রেশনের মডেল পাবেন আপনারা আমাদের এই মেদিনীপুর ক্যাবিনেট সেন্টারে। এবং মেদিনীপুর এই সাইডে চলে হামিং বেসটা বেশি গান চলে, সেই জন্য এই ধরনের ক্যাবিনেটগুলো তৈরি করা হয়। অপরদিকে আমরা যদি অন্যান্য জেলার দিকে তাকাই, সেখানে কি হয়, প্রফেশনাল বক্সগুলো বেশি তৈরি হয়। অর্থাৎ আমরা যদি কলকাতা বা বিভিন্ন আদার্স জেলার দিকে তাকাই, সেখানে কিন্তু একটু মানে প্রফেশনাল বা নর্মাল সাউন্ড সেট আপগুলো চলে, অনুষ্ঠান প্রোগ্রামের সেট আপগুলো বেশি চলে। আর বাঁকুড়া সাইডে, পুরুলিয়া সাইডে, বর্ধমান সাইডে বাংলা বক্স, 30-এর মাল, 20-র মাল, 12-র মাল, এই ধরনের যে বক্সগুলো সেগুলো চলে। এখন আমি যেটা বলছি, অনেকে আমাকে বলেন, দাদা কলকাতায় যে বক্সগুলো পাওয়া যায় সেখানে 1,50,000 টাকা দিলে 4টে ডুয়েল বেস, 4টে ডুয়েল টপ, দুটো অ্যাম্পলিফায়ার, তার সাথে মিক্সার, তার সাথে মাইক্রোফোন সব দিয়ে দিচ্ছে 1.5 লক্ষ টাকায়। আর আপনার কাছে চারটে চারটে 8টা ক্যাবিনেটের দাম 1.5 লক্ষ টাকা। তো এত দাম কেন? অরিজিনালি বলছি বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখেছেন, আমি বক্সকে কিন্তু ছোট বক্স একটা নিয়ে কিন্তু রাস্তার মধ্যে আছাড়ছিলাম, বক্সটা কিন্তু ভাঙেনি। আর আমাকে আজকে একজন বন্ধু ফোন করলেন, একজন ভাই, বলছে দাদা আমি চাঁদনি থেকে একটা বক্স কিনে এনেছিলাম, কিছুদিন পরে আমার পেছনের সাপোর্টটা দেখছি খুলে বাইরে বেরিয়ে পড়েছে। তার মানে বুঝতে পারছেন কী জিনিস। আসলে কলকাতায় আমি সব ক্যাবিনেটের কথা বলছি না, কলকাতায় যেগুলো চালু মার্কেটে বিক্রি হচ্ছে, আপনারা ভাবুন 1.5 লাখ টাকায়, আপনারা ভিডিও দেখেছেন অলরেডি বিভিন্ন ইউটিউব চ্যানেলে, সেখানে 1.5 লাখ টাকায় 4টে ডুয়েল বেস, 4টে ডুয়েল টপ, মানে 8টা বক্স, 8টা বক্সে 8 দুগুণে 16টা স্পিকার, তার সাথে দুটো অ্যাম্পলিফায়ার 5000 ওয়াটের, তার সাথে মিক্সার, আরও সরঞ্জাম, সব কিছু মিলে 1.5 লক্ষ টাকায় কী করে দেয় আপনারা বলুন? কোথাও তো একটা কমজোরি রয়েছে, কেউ তো আর নিজে থেকে দান করতে আসেনি। তো আমরা মেদিনীপুর সাইডে কী হয়, খুব ভালো কোয়ালিটির প্লাই দিয়ে, ভালো কোয়ালিটির বাটাম দিয়ে মজবুত করে বক্সগুলোকে বানাই, কারণ আমাদের এখানে মার চলে। আমাদের এখানে বক্সের যে মার, বক্সের যে প্রেসার, তার সামনে কেউ দাঁড়াতে পারবে না। আপনারা জানেন আমাদের এখানে সবথেকে খতরনাক 1 নম্বর পজিশনে কে আছে? Power music. দাঁড়াতে পারবেন? যাবেন একবার, দাঁড়াবেন পাওয়ারের সামনে, বুঝে যাবেন যে কী জিনিস রে ভাই। তো সেই রকমই এরকম খতরনাক পাওয়ার, বর্মন, টাইটানিক, টাইটানিক মিউজিক দেখেছেন, খতরনাক সেট আপ। তো এই ধরনের বড় বড় মারকাটারি সেট আপ যাকে বলা হয়, এই ধরনের বক্স আমাদের তৈরি করা হয়। আমাদের বক্স উল্টে পড়ে যায়, আবার দেখবেন তাকে তুলে নিয়ে বেঁধে নিয়ে আবার কম্পিটিশনে চলে যায়। তার মানে কি, আমাদের এখানে যে ক্যাবিনেটগুলো, এগুলো হচ্ছে খুব হার্ড, একদম ভালো প্লাই দিয়ে করে তাকে একদম পট্টি করে কালার করে, ঠিক আছে, ঝড় বৃষ্টিতে ভিজে কোনো সমস্যা নেই, তাতে বক্সটি পেয়ে যাচ্ছে। তো এই ধরনের মানে রোদ, তাপ, ঝড়, বৃষ্টি ভোগ করতে পারে এই রকম ধরনের হাড্ডি মজবুত ক্যাবিনেট হচ্ছে আমাদের এই মেদিনীপুর সাইডে হয়। বাট যদি আমরা কলকাতার ক্যাবিনেটের সঙ্গে তুলনা করি, আমি কলকাতা সবার বলছি না, কলকাতার চালু মার্কেটের কথা বলছি, খোলা বাজারে যেগুলো বিক্রি হচ্ছে আপনারা ওইগুলো কিনবেন, কিন্তু ওইগুলো হোম ইউজের জন্য ঠিক আছে, ফিল্ডে ভাড়া খাটার জন্য নয়। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা কলকাতায় 1.5 লক্ষ টাকার দামের ওই 8টা বক্সের সেট আপ একটা নিয়ে আসবেন আমার কাছে, আমি একটা পপ বাজাবো, ওই সেট আপটা উড়ে যাবে আমার সামনে থেকে, বুঝতে পেরেছেন তো? আমি কলকাতায় যাই, মানে বলি, ওই গলিতে যে বক্সগুলো বাজে, আমি যে একটা পপ যেদিন আমি এনে এখানে প্রেসার বোর্ড দিয়ে একবার বাজাই না, এদের বক্সগুলোকে আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে? তো যাই হোক, এটা আমাদের মেদিনীপুরের আদলে তৈরি বক্স, এখানকার স্টাইল, এখানকার সাউন্ড সিস্টেম আলাদা, সেই জন্য এইভাবে তৈরি করা হয়। তাই বলছি আপনার কলকাতায় যে সমস্ত মাল বিক্রি হয়, এবার কলকাতায় নাম করা কিছু ক্যাবিনেট, যেমন বেঙ্গল ক্যাবিনেট আছে, হ্যাঁ, আরও বড় বড় রাজু ক্যাবিনেট আছে, আরও বড় বড় যে ক্যাবিনেট সেন্টারগুলো আমার তো মনে নেই, সেগুলোতে কিন্তু ভালো ভালো অবশ্যই বক্স তৈরি হয়, সেই জন্য তাদের এত নাম, সেগুলোর ক্যাবিনেটগুলো ভালো। কিন্তু চালু মার্কেটে যেগুলো বিক্রি হয় সেগুলো থেকে খুব সাবধানে থাকবেন। আমি কি বলেছি, বাড়ির জন্য ইউজ করুন, টুকটাক বাড়িতে গান শুনবেন ঠিক আছে, বাট ফিল্ডে ভাড়া কাটার জন্য ওইগুলো নয়, ঠিক আছে? আবার কলকাতার কোনো দাদা ভাই বা কোনো বন্ধুরা রাগ করবেন আমি এটা বলছি বলে, কারণ আমিও কলকাতায় যাই। আচ্ছা, এবারে বলি তবে কলকাতার কোন জিনিসগুলো ভালো, যেমন ধরুন কোম্পানির জিনিসগুলো, এটিআই একটা কোম্পানি, এটিআই যে সাউন্ড সেট আপ সেটা কিন্তু অরিজিনালি খুব ভালো, সেগুলোর দামও অনেক বেশি, সেগুলো 4 লাখ 5 লাখ টাকা দাম পড়বে। ধরুন এমপ্রো একটা কোম্পানি, এমপ্রোর যে সাউন্ড সিস্টেম রয়েছে, এমপ্রোর অরিজিনাল বক্স, অরিজিনাল ক্যাবিনেট, সেটা কিন্তু আলাদা, তার বাজেটও সেই রকম বেশি আছে। আমি বলছি কি, ওই 1.5 লাখ টাকায় 4 4 সেট আপ, 8টা বক্স আর 16টা স্পিকার আর ওই 4টা মেশিন, ওইগুলো চট করে কিনবেন, কিন্তু ওগুলো বাড়িতে নিজেরা গান শোনার জন্য কিনবেন, বাট ফিল্ডে ভাড়ার জন্য নয়। কথাটা অনেকবার বলে ফেললাম ভিডিওতে, কারণটা নিশ্চয়ই বুঝবেন। তো যাই হোক, তারাও ব্যবসা করছে, আমরাও ব্যবসা করছি, বাট আমাদের ব্যবসার টেকনিকটা আলাদা। আমরা হচ্ছি আউটডোর সাউন্ড সিস্টেমের কথা ভাবি, অর্থাৎ আমি একটা বক্স বানিয়ে দেবো, সেই বক্সটা ঝড় লাগবে, রোদ লাগবে, ঠিক আছে? গ্রীষ্মকালে এই রোদে সারা দিন রাত পড়ে আছে মাঠে, বর্ষাকালে সারা দিন রাত মাঠে পড়ে আছে, বৃষ্টি খাচ্ছে, ঝড়ের ঝাপটা খাচ্ছে, ঠিক আছে, উল্টে পড়ে যাচ্ছে, আছাড় খাচ্ছে, কাদা লাগছে, মাটি লাগছে, এত কিছু কন্ট্রোল করতে পারবে সেই ক্ষমতাযুক্ত বক্স আমরা একটা তৈরি করি। কিন্তু কলকাতা চোরা মানে চালু মার্কেটে কী হচ্ছে, সেখানে বক্সগুলো ওই সোলেট দিয়ে দেয় আর ভিতরে হচ্ছে ঘাস বোর্ড দিয়ে বানিয়ে দিয়ে দেয় আপনাদেরকে। খুব সাবধানে থাকবেন, চাগালেই বুঝতে পারবেন আপনার। আমি কলকাতায় ওই প্রথম প্রথম যখন গেছি, ডবল 15 দুটো একটা বক্সকে আমি চাগিয়ে দেখি তো এত কম দাম, হ্যাঁ মাত্র 3,500 টাকায় ডবল 15, 7,000 টাকায় জোড়া, চাগিয়ে দেখি তো, একটা চাগিয়ে দেখেছি, দেখো চাগানা হয়ে গেল, মানে কিছু নেই প্লাইটাই, বুঝতে পেরেছেন কি কাঠের প্লাই আমি জানি না, ওইভাবে ওখানে হয়। আর আমাদের এখানে একটা পপ খালি পপ চাগাতে, একটা টুয়ের পপ খালি খালি একটা টুয়ের পপ চাগাতে মিনিমাম 4টে ছেলে চাই, ঠিক আছে, এত ওয়েট হয়। কারণ ওই সব আমাদের বক্সে ঢুকবে 2500 ওয়াট, 3000 ওয়াট, সেই জন্য এত মজবুত করে বানানো হয়। তাই বলছি বন্ধুরা, যদি আপনারা ব্যবসা করতে চান, যদি আপনারা বক্সের বিজনেস করতে চান, বেশি দিন আপনার ক্যাবিনেটটাকে লং টাইম ইউজ করতে চান, তাহলে হয় কোম্পানির জিনিস কিনুন, নতুবা আমাদের মতো কোনো একটি ক্যাবিনেট সেন্টার থেকে, আমি শুধু মেদিনীপুরেই করতে বলছি না, যে কোনো ক্যাবিনেট সেন্টার থেকে আপনারা অর্ডার দিয়ে মাল তৈরি করুন, যদি ব্যবসা করতে চান, যদি ভাড়া দিতে চান। এই ছিল আজকে ছোট্ট ভিডিও। হয়তো কারো কারো খারাপ লাগবে, কারো হয়তো ভালো লাগবে। যাই হোক, আমার যেটুকু ছোট্ট অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করলাম। তো আমি কাউকে সেরকমভাবে কিছু বলছি না, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা বলছি যে আপনারা ব্যবসা করতে চাইলে সাবধান সচেতনতার সঙ্গে সঠিক ক্যাবিনেট কিনে সঠিক সেট বানিয়ে ব্যবসা করুন। আজকের ভিডিও এখানে সমাপ্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।